কৃষ্ণবর্ণ রাখাল আসওয়াদ গালিব সাধারণ একজন রাখাল গরিব, চেহারাটা সুন্দর নয়, কালো, এত কালো ছিল। আমার বন্ধু আমার ভাইরা রে, ঠোঁট দুইটা মোটা ছিল, শরীর থেকে দুর্গন্ধ বের হয়। আল্লাহর বান্দা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনলেন। হেজাজের বাদশা মুহাম্মাদুর রাসূলুল্লাহ অনেক পাওয়ারফুল, ক্ষমতাশীল। সে মনে মনে চিন্তা করতেছি, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত শক্তিশালী, তার তাঁবুটা যেন কত সুন্দর হইবে, কত সুন্দর গালিচার মাধ্যমে হইবে, তার তাঁবুর সামনে পাহারাদার থাকবে, প্রহরী থাকবে। এই সমস্ত বিভিন্ন কথা চিন্তা করিয়া আসওয়াদ গালিব সামনে অগ্রসর হয়। কিছু দূর সামনে যাওয়ার পরে তাকায় দেখে একটা তাঁবু দেখা যায়, জীর্ণ শীর্ণ খেজুর গাছের ডাল আর খেজুরের পাতা দিয়া তৈরি করা। আসওয়াদ গালিব মনে মনে চিন্তা করে, এটা মুহাম্মাদুর রাসূলুল্লাহর তাঁবু হইতে পারে না, তিনি তো হেজাজের বাদশা মুহাম্মাদুর রাসূলুল্লাহ পাওয়ারফুল, শক্তিশালী, তার তাঁবুটা এত জীর্ণ শীর্ণ হইতে পারে না। সাহাবায়ে কেরামকে জিজ্ঞাসা করলো, এই তাঁবুটা কার? বলে, এই তাঁবুটা হেজাজের বাদশা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। আমার বন্ধু আমার ভাইরা, কৃষ্ণবর্ণ রাখাল এবার সে মনে মনে চিন্তা করে, এত বড় বাদশা হওয়ার পরেও তার তাঁবুটা এত জীর্ণ শীর্ণ, না জানি লোকটা কত ভালো হইবে। আল্লাহর বান্দা এবার তাঁবুর ভিতরে প্রবেশ করলেন। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাঁবুর ভিতরে বসেছিলেন। আসওয়াদ গালিব নবীজির সামনে উপস্থিত হইয়া নবীজির সঙ্গে দীর্ঘ সময় কথা বললেন। আল্লাহর নবীকে ডাক দিয়া বলতেছেন, নবীজি, ও নবী গো, আপনি এখানে কেন আসছেন? আপনার উদ্দেশ্য কি একটু বলবেন কি? আল্লাহর নবী ডাক দিয়া বলে, আমার উদ্দেশ্য হলো সবাই এক আল্লাহর গোলামি করবে, এক আল্লাহকে মানবে, আল্লাহ ছাড়া কাউর কাউর ইবাদত করবে না, আল্লাহ ছাড়া কাউকে সেজদা করবে না, আল্লাহকে আল্লাহর সাথে কাউকে শরীক করবে না, এটা হলো আমার উদ্দেশ্য। দুই নম্বর, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ তাআলার পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি আমাকে আল্লাহ তাআলার পয়গম্বর বিশ্বাস করতে হবে। আমার বন্ধু আমার ভাইরা, কৃষ্ণবর্ণ রাখাল গরিব ওই সাহাবী সে এবার ডাক দিয়া বলতেছে, আল্লাহর নবী গো, আমি যদি কালিমা পড়ে মুসলমান হই তাহলে আমার কি অবস্থা হবে বলেন? আমার বন্ধু আমার ভাইরা, আল্লাহর নবীকে অনেক প্রশ্ন করলেন। আল্লাহর নবীকে ডাক দিয়া বলতেছেন, নবীজি, এই খাইবারের ময়দানে যদি কোনো মানুষ আপনার কাছে এসে মুসলমান হয়, আপনি কি তার উপর আক্রমণ করবেন? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া বলেন, না, তার সাথে আমি অন্যায় করব না, তার উপর জুলুম করব না। সে যদি কালিমা পড়ে মুসলমান হয়, সাথে সাথে তাকে আমার বুকের সাথে জড়াইয়া ধরব। আমার বন্ধু, আমার ভাইয়া রে, এবার কালো কৃষ্ণবর্ণ রাখাল ডাক দিয়া বলতেছেন, নবীজি, তাহলে আমি যদি কালিমা পড়ে মুসলমান হই, তাহলে আমার সঙ্গে কি রকম আচরণ করবেন? আল্লাহর নবী ডাক দিয়া বলে, শোনো, তুমি যদি কালিমা পড়ে মুসলমান হও তাহলে তোমাকেও আমার বুকের সাথে জড়াইয়া ধরব। এবার কৃষ্ণবর্ণ রাখাল ডাক দিয়া বলে, আল্লাহর নবী গো, ও নবীজি, আমার শরীর থেকে দুর্গন্ধ বের হয়, আমার শরীরটা অত্যন্ত কালো, চেহারাটা ভালো না হওয়ার কারণে কেউ আমাকে পছন্দ করে না, আমার সাথে কেউ ভালো ব্যবহার করে না, আপনি আমাকে বুকের সাথে জড়াইয়া ধরবেন। ও নবীজি, আপনি হেজাজের বাচ্চা হওয়ার পরেও কিন্তু আমার সঙ্গে মশকরা করতেছেন, ঠাট্টা করতেছেন। আল্লাহর নবী ডাক দিয়া কয়, না রে কালো সাহাবী, শোনো, আমি তোমার সঙ্গে ঠাট্টা করি না, আমি তোমার সঙ্গে মশকরা করি না। তুমি যদি এখন কালিমা পড়ে মুসলমান হও, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ তোমাকে বুকের সাথে জড়াইয়া ধরব। শুধু তাই নয়, তাই নয়, আমার প্রত্যেকটা সাহাবী তোমাকে বুকের সাথে জড়াইয়া ধরবে। প্রত্যেকটা সাহাবীর যেমন অধিকার থাকবে, তোমারও একই অধিকার থাকবে। এবার আল্লাহর বান্দা আসওয়াদ গালিব সাথে সাথে বললেন, আল্লাহর নবী গো, আপনার হাতের সাথে আমার হাতটা লাগাইয়া আমাকে কালিমা পড়াইয়া মুসলমান বানায়া দেন। আমার বন্ধু, আমার ভাইরা, আসওয়াদ গালিব কৃষ্ণবর্ণ কালো সাহাবী আল্লাহর নবীকে ডাক দিয়া বলতেছেন, নবীজি, আমি তো এখন মুসলমান হয়ে গেছি, এখন আমি কি করব একটু বলেন না, আমার আমলটা কি? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া বলে, শোনো, তুমি এমন একটা সময় মুসলমান হয়েছো, না নামাজের সময়, না রোজার সময়, না যাকাতের সময়, না হজের সময়, এমন একটা সময় তুমি ইসলাম ধর্ম গ্রহণ করেছো। এখন তো নামাজের সময় নয় যে আমি তোমাকে নামাজ পড়তে বলবো, এখন তো দান করার সময় নয় যে তোমাকে দান করতে বলবো, এখন তো রমজান মাস নয় যে তোমাকে রোজা রাখতে বলবো, এখন তো হজের মৌসুম নয় যে তোমাকে হজ করার কথা বলবো। তবে এখন একটা ইবাদত চলতেছে, এমন একটা ইবাদত, ফরজ ইবাদত, এই খাইবারের জমিনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের দ্বীনকে উঁচু করার জন্য খাইবারের জমিনে বেঈমানদের সাথে যুদ্ধের একটা যুদ্ধ একটা যুদ্ধ ইবাদত চলতেছে, ফরজ ইবাদত। যাও তুমি যুদ্ধের ময়দানে চলে যাও। আমার বন্ধু, আমার ভাইরা, কৃষ্ণ বর্ণ রাখাল সাহাবী আল্লাহর নবীকে ডাক দিয়া বলতেছেন, নবীজি, আমি যদি এই খাইবারের জমিনে যুদ্ধ করতে যাই তাহলে দুইটা অবস্থার যে কোনো একটা অবস্থা আমার হইবে। আল্লাহর নবী গো, হয়তো আমি যুদ্ধ করিয়া গাজী হইয়া আবার আপনার কাছে ফিরে আসব, না হয়তো নবীজি যুদ্ধ করতে করতে আমি শাহাদাত বরণ করব। আল্লাহর নবী গো, আমি যদি যুদ্ধ করতে করতে শাহাদাত বরণ করি তাহলে আমার অবস্থা কি হইবে একটু বলে না। আল্লাহর নবী ডাক দিয়া কয়, ও আসওয়াদ ইবনে গালিব, শোনো শোনো, তুমি যদি যুদ্ধের ময়দানে যে যুদ্ধ করতে করতে শাহাদাত বরণ করো, দুনিয়া থেকে বিদায় হয়ে চলিয়া যাও, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন সরাসরি তোমাকে জান্নাতুল ফেরদাউসের মধ্যে পৌঁছাইয়া দিবে। আমার বন্ধু, আমার ভাইরা, এবার কৃষ্ণবর্ণ কালো সাহাবী আল্লাহর নবীকে ডাক দিয়া বলতেছেন, নবীজি তাহলে আমি আর দেরি করব না, আমি আর দেরি করব না, আমি খাইবারের ময়দানে চলে যাচ্ছি যুদ্ধ করার জন্য। এবার কৃষ্ণবর্ণ রাখাল সাহাবী যুদ্ধের জন্য যখন রওনা দিবে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া কয়, শোনো আমার বন্ধু, আমার ভাইরা, আমার নবীর আখলাক, আমার নবীর চরিত্র কেমন দেখেন। আল্লাহর নবী ডাক দিয়া বলতেছেন, আসওয়াদ গালিব শোনো, তুমি যে যেই বকরি ছাগলগুলো নিয়ে এখানে আসছো, এইগুলো তো কাফের বেঈমানের সম্পদ, তোমার কাছে আমানত ছিল, যাও এইগুলো ফিরাইয়া দিয়ে আসো। দেখেন মুসলমান ভাইরা আমার, যুদ্ধের ময়দানে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইচ্ছা করলে এই সম্পদগুলো গ্রহণ করিয়া গনিমতের মাল হিসেবে গ্রহণ করতে পারতেন, কিন্তু আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তম চরিত্র দেখাইয়া আসওয়াদ গালিবকে ডাক দিয়া বলে, যাও এই ছাগল বকরিগুলো যার তার কাছে পৌঁছাইয়া দাও, ওই কেল্লার নিকটবর্তী কাছাকাছি গিয়ে তারপরে এই বকরিগুলো, এই ছাগল ভেড়াগুলো তারপরে কেল্লার ভিতরে প্রবেশ করাইয়া দাও, মালিক সেগুলো গ্রহণ করে নিয়ে যাবে। আল্লাহর বান্দা এবার যখন ভেড়া বকরি কেল্লার দিকে ছেড়ে দিলেন, আল্লাহর বান্দা যুদ্ধের ময়দানে চলে গেছেন, যুদ্ধ শুরু হয়ে গেছে, কয়েকদিন যুদ্ধ চলল। আমার বন্ধু, আমার ভাইরা, যুদ্ধ শেষ হওয়ার পর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ময়দানের মধ্যে ঘুরিয়া ঘুরিয়া সাহাবায়ে কেরাম, যে সমস্ত সাহাবায়ে কেরাম শাহাদাত বরণ করলেন, তাদের লাশগুলো একত্রিত করতে লাগলেন। এমন সময় আল্লাহর নবী তাকায় দেখেন একটা লাশের সামনে সাহাবায়ে কেরাম ভিড় করে দাঁড়ায় আছে। আমার বন্ধু, আমার ভাইরা, সাহাবায়ে কেরাম একজন আরেকজনকে জিজ্ঞাসা করে, এই লাশটা কার? এই লাশটাকে তো আমরা চিনি না, এই মানুষটাকে আমরা কোনোদিন দেখি নাই, এই লোকটা কে বলো না?
আমার বন্ধু, আমার ভাইরা, এইভাবে তারা বলা বলি করতেছে। এমন সময় মহান রাব্বুল আলামিন আসমান থেকে ফেরেশতা পাঠায় দিছে, যাও তোমরা এই লাশটাকে জান্নাতুল ফেরদাউসের মধ্যে পৌঁছাইয়া দাও। আমার বন্ধু, আমার ভাইরা, একটু চিন্তা করিয়া দেখেন, আল্লাহর জন্য, ইসলামের জন্য, দ্বীনের জন্য নিজের জীবনটা বিলায় দিছে। আল্লাহ রাব্বুল আলামিন এমন ভাবে কবুল করলেন, মরতে দেরি, আল্লাহর তৈরি জান্নাতের মধ্যে পৌঁছাইতে দেরি করলেন না। হে মুসলমান ভাইরা আমার, আজকে আমাদের জীবনটা এমন হয়ে গেছে, এই জীবনটা যদি আল্লাহ তাআলা কবুল না করে, আমাদের জীবন যদি আল্লাহ কবুল না করে, আমাদের মরণ যদি আল্লাহ কবুল না করে, তাহলে এই দেহের কি দাম রইল, এই দেহের কি দাম রইল? এজন্য মুসলমান ভাইরা আমার, আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য তারপরে কার গোলামি করতে হইবে? আরো জোরে বলেন কার? আমার জীবন, আমার মরণ, আমার জিন্দেগি, আমার জীবন, আমার মরণ, আমার জিন্দেগি, ইয়া ইলাহি, ইয়া ইলাহি, কবুল করো আমার বন্দেগি, আমার জীবন, আমার মরণ, আমার জিন্দেগি, আমার জীবন, আমার মরণ, আমার জিন্দেগি। আমি যে প্রভু অতি অসহায়, নিরাশ্রয় দুর্বল, নিরাশ্রয় দুর্বল, তুমি শুধু তুমি শুধু পারো দিতে শক্তি ও সম্বল, শক্তি ও সম্বল, তাহি দয়াময়, তাহি দয়াময় করো আমায় দিনের অনুরাগী। আমার জীবন, আমার মরণ, আমার জিন্দেগি, আমার জীবন, আমার মরণ, আমার জিন্দেগি।